আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি,
মাশাআল্লাহ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবে দর্শকরা।
আপনারা কেমন আছেন সবাই?
তো ইনশাআল্লাহ আজকে আমাদের জন্য, আমাদের চ্যানেলের জন্য কিরকম কালেকশন রয়েছে, কত জোড়া কালেকশন আছে?
ভালো। ষাট প্লাস।
ষাট জোড়া প্লাস কালেকশন থাকবে দর্শক বন্ধুরা, প্লাস একশো বিশ পিস প্লাস। ইনশাআল্লাহ আজকে দামটা কিরকম থাকবে?
সীমিতই।
সীমিত দাম থাকবে ইনশাআল্লাহ।
জি
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
জি
গত ভিডিওতে আমরা কালেকশনগুলো দেখাইছিলাম, গত ভিডিওতে সেল টেল হয়েছে তো ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেউ যদি এখানে আসতে চায়, আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
ঢাকা Ashulia Savar Narsinghpur.
আচ্ছা, phone number,
Zero eight one eight six four double seven one two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে একই নাম্বারে।
সব করা একই নাম্বার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো একে একে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আজকের আমাদের প্রথম পেয়ার। প্রথমেই কিন্তু আমরা চমক দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সম্পূর্ণ ভিডিও জুড়েই চমক থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো এই পেয়ারটা বোম্বাই কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার এবং নিট অ্যান্ড ক্লিন, একদম স্মার্ট একটা কবুতরের জোড়া। ডিম বাচ্চা করা, এটা ফুল রানিং না?
ডিম বাচ্চা করা, ফুল রানিং।
কতদিন লাগবে আবার ডিম পাড়তে পেয়ারটার?
এক এক সপ্তাহ।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আশা করা যায়। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা আপনারা দেখেন, খুবই কিউট দেখতে, একদম পুতুলের মতো। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পনেরোশো টাকা, বেচা বিক্রি একদম কত?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চোখ ধাঁধানো, মন মাতানো চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত গিরিবাজ কবুতরের একটা জোড়া, তবে এর হেলথটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, দেখার মতো একটা কবুতর।
জি,
এটা কি ফ্লাইং কবুতর?
ফ্লাইং কবুতর, ওড়ানো যাবে।
উড়ানো যাবে ইনশাআল্লাহ আশা করা যায়। তো দর্শক বন্ধুরা, যারা কবুতর ফ্লাইং করানোর জন্য খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা আপনারা নিতে পারেন। তো এই কবুতরের জোড়াটার প্রাইস কীরকম চাচ্ছেন?
এক হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা, বেচা বিক্রি একদম সাতশো টাকা, এটা ফিক্সড রেট থাকবে।
একদম সাতশো টাকা Fix rate.
দর্শক বন্ধুরা সাতশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং কবুতর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখেন আপনারা, এটা শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক বন্ধুরা, ডান দিকেরটা মাদি কবুতর আর বাম দিকেরটা নর কবুতর, ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের বডি ফিটনেস আর সাইজটা আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের কবুতর। একই সঙ্গে দুইটা কবুতর দেখেন খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা তো ফুল রানিং না?
ডিম বাচ্চা করা, Full running.
এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
ষোলোশো টাকা চাওয়া দাম,
ষোলোশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম পনেরোশো টাকা দিলাম, জানে আরো একশো কম।
আর একটু কম দেওয়া যায় না এই পেয়ারটা? আরও একশো কম, চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে। দেখেন কবুতর দেখেন, আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও বডি ফিটনেস অনেক মোটা তাজা, অনেক বড় সাইজের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমি চোখ আর শেপগুলো দেখাই দিই। এই কবুতরটাও কি ফুল রানিং, ডিম বাচ্চা করা?
ফুল রানিং ফ্লাইং এর কবুতর, ডিম বাচ্চা করা,
আচ্ছা, এটা ফ্লাইং কবুতর দর্শক বন্ধুরা, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটাও চমৎকার হবে বলে আশা করছি। দেখেন কবুতর দেখেন, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এক হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা, একদম কত এই জোড়াটা?
একদম আটশো টাকা Fixed price.
আটশো টাকা ফিক্সড প্রাইস এটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম থাকবে আটশো টাকা। আটশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কবুতরের জোড়াটা। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার নটটা ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। তো এটা মূলত হচ্ছে আপনার কালদম কবুতর একটা জোড়া না?
জি একদম
কালদম কবুতর। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে?
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা লাস্ট প্রাইস।
চাওয়া দাম বারোশো টাকা, একদম এক হাজার টাকা লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা, এটা লাস্ট প্রাইস একদম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনারা একজোড়া কালদম কবুতর রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ময়ূরের মতো দেখতে একজোড়া সাদা লক্ষা কবুতর, আর দুইটাই চুইঠাল। এই যে দেখেন এটা নর, বাইরেরটা নর না, আর হাড়িতে যেটা আছে ওইটা মাদি কবুতর।
জি মাদি
পেয়ারটা ডিমে আছে নাকি?
ডিম আছে, একটা পারছে আরেকটা পারতেছে, আরেকটা পারার জন্য বসছি।
ডিম পারছে? আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিম পারছে, আরও একটা পারার জন্য বসছে, মানে আজকেই ওইটা ডিমও পারবে ইনশাল্লাহ।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, আপনারা দুইটা ডিম সহ এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ষোলোশো টাকা চাওয়া দাম,
ষোলোশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম পনেরোশো টাকা।
পনেরোশো না, আর একটু কমায় দেন এই জোড়াটা,
জান দিলাম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা চোদ্দোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। এই যে দেখেন একটা ডিম আছে, আর আরও একটা ডিম ইনশাল্লাহ এই যে দেখেন মানে প্রিপারেশন নিচ্ছে, এই কিছুক্ষণের মধ্যেই আশা করি আরও একটা ডিম পারবে। আপনারা দুইটা ডিম সহ চোদ্দোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, সবজি রেসার। ডান দিকে যেটা আছে এটা মাদি কবুতর, এই যে দেখেন মাদির গেট আপটা, আর বাম দিকে যেটা আছে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে আপনাদের নর কবুতর। খুব সুন্দর কালারের, একদম লাইট কালার। এই যে দেখেন ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ এই পেয়ারটাও ফুল রানিং।
রানিং, Full running.
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা।
চাওয়া দাম বারোশো, একদম কত এই জোড়াটা? এক হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই সবজি রেসার পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটার কি অবস্থা? এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
ডিম বাচ্চা করা, Full running.
ফুল রানিং না? আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ওইটা নর আর এটা মাদি কবুতর।
মাদি।
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দুইটার সাইজ দেখেন, কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা দেখেন। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
পনেরোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পনেরোশো টাকা, বেচা বিক্রি বারোশো টাকা, লাস্ট প্রাইস।
একদম বারোশো, Last price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে বারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কাগজি কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কাগজি জোড়াটা কি ফুল রানিং?
Full running, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা। তো এখানে নর কোনটা মাদি কোনটা?
সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
আচ্ছা, ওইটা নর আর এটা মাদি কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাদি।
কতবার ডিম বাচ্চা করছে এই পেয়ারটা?
তিনবার।
তিন থেকে চারবার ডিম বাচ্চা করা। কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এক হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা, আর একদম কত রাখবেন?
একদম আটশো টাকা Last price.
আটশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
ময়না যাক,
ময়না ঝাঁক কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ময়না ঝাঁক কবুতর দেখেন আপনারা, খুবই রেয়ার কালেকশন, কারণ ময়না ঝাঁক কবুতর সচরাচর পাওয়া যায় না। এখানে নটটা ডান দিকে, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর, এবং ময়না ঝাঁক কবুতরের জোড়াটাও তো fully running pair, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
fully running, ডিম বাচ্চা ওকে।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এক হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা, একদম কত রাখবেন?
একদম আটশো টাকা ফিক্সড।
আটশো টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র আটশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুবই চমৎকার দেখতে একদম লাল টকটকে একজোড়া লাল চুল্লি কবুতর আছে। এখানে ডান দিকে ডাকাডাকি করতেছে নর কবুতরটা এবং বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার কম্বিনেশন এবং স্ট্যান্ডিং পজিশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আর অ্যাক্টিভ একটা জোড়া। ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ফুল রানিং।
জি, Full running.
দাম চাচ্ছেন কত?
আটশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম আটশো টাকা, বেচা বিক্রি একদম কত?
একদম সাতশো টাকা।
সাতশো টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র সাতশো টাকার বিনিময়ে একজোড়া লাল চুল্লি কবুতর রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই যে দেখেন অনেক চঞ্চল একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই ছটপটা। এখানে নরটা, এটা নর না, যেটা ছটপট করতেছে এটা নর, আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
তো এটা মূলত কি কবুতর?
গোল্লা কবুতর।
গোল্লা কবুতর না?
জি,
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু মার্শাল একদম গর্জিয়াস, দেখার মতো, খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং আছে তো?
ডিম বাচ্চা রানিং।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
আটশো টাকা চাওয়া দাম, একদম সাতশো টাকা Fixed price.
চাওয়া দাম আটশো টাকা, বেচা বিক্রি একদম সাতশো, ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম থাকবে সাতশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কালার কম্বিনেশন এবং সাইজ কোয়ালিটি। এই জোড়াটাও মার্শাল অনেক সুন্দর। আসলে কবুতর অধিকাংশ কবুতরই এখানে রয়েছে গোল্লা, গিরিবাজ কবুতর, দেশি কবুতরের কালেকশনগুলো। তো যার যে কালারটা পছন্দ, যার যে কোয়ালিটিটা পছন্দ, ওই অনুযায়ী আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মোটামুটি সবগুলো কবুতর আশেপাশে সেম দাম। তো এই পেয়ারটাও রানিং আছে, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার দাম কত?
আটশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম আটশো টাকা, একদম সাতশো টাকা, লাস্ট প্রাইস।
একদম সাতশো টাকা Last price.
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এই যে হাড়িটা একটু সরাই দেই, দেখেন এখানে নর কোনটা, বামে যেটা আছে ওইটা নর, আর ডান দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর, ঠিক আছে।
বাম একটা নর, মাদি,
দুইটা কবুতরের গলার উপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক শাইনিং একটা কালার, এবং কবুতর দুইটাও কিন্তু মাশাআল্লাহ একদম সেম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা।
কীরকম দাম চাচ্ছেন এই গোল্লা জোড়াটা?
বারোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম বারোশো টাকা, একদম কত?
একদম এক হাজার
এক হাজার টাকা। এটা কি last fixed price?
last fix price.
Fixed price এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর খুব সুন্দর দেখতে একটা পেয়ার। আর এইটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। গিরিবাজের এই জোড়াটাও কি ফুল রানিং?
Full running, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম কত?
নয়শো টাকা চাওয়া দাম,
নয়শো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম আটশো টাকা।
আটশো টাকা। এই পেয়ারটা আটশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের সাইজ কোয়ালিটি আর গেট আপটা দেখেন। এই পেয়ারটার দাম থাকবে একদম আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে আরও এক জোড়া কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটাও গিরিবাজ কবুতর। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে, যার যেরকম পছন্দ ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটার কি অবস্থা? এটা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে? এই পেয়ারটার দাম কত?
আটশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম আটশো টাকা এই পেয়ারটা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর, একদম কত?
সাতশো টাকা লাস্ট।
সাতশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, সাতশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গিরিবাজ কবুতর রয়েছে। গিরিবাজের এইটা মাদি, হাড়ির উপরে যেটা আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা, এবং নিচে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে নরের ডাক দেখছেন, এটাও ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, ফুল রানিং।
ডিম বাচ্চা করা, ফুল রানিং।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
নয়শো টাকা চাওয়া দাম, একদম আটশো টাকা Last price.
চাওয়া দাম নয়শো, একদম আটশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এই যে সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর এবং পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে?
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
কতদিন লাগতে পারে এই পেয়ারটা ডিম পাড়তে?
সাত থেকে দশ দিন।
সাত থেকে দশ দিন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া দাম,
পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত?
একদম বারোশো টাকা Last price.
বারোশো টাকা। এটা কি লাস্ট প্রাইস? দর্শক বন্ধুরা, এটা লাস্ট প্রাইস একদম থাকবে বারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মোশালদম কবুতরের একটা জোড়া। দর্শক দেখেন আপনারা, এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা নর কবুতর এবং বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা মাদি কবুতর। ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ, এটাও ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ দম, যেরকমটা থাকা দরকার মোশালদম কবুতরের সেম রয়েছে, একদম ফুল ক্লিয়ার দম। দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাইং করে, বিশেষ করে যারা কবুতর উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারগুলো কিন্তু স্পেশাল। এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার
চাওয়া দাম একদম কত? এক হাজার টাকা। এই পেয়ারটা একদম এক হাজার টাকা লাস্ট প্রাইস।
Last price.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা মূলত হচ্ছে আপনার হুমা কবুতরের একটা জোড়া। এই যে দেখেন ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকেরটা মাদি কবুতর। মাদিটা কি কাগজির মাদি নাকি?
না,
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ঠিক আছে। তো এখানে যাই আছে ইনশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
দাম কিরকম চাচ্ছেন এই পেয়ারটার?
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম বারোশো লাস্ট প্রাইস।
চাওয়া দাম পনেরোশো টাকা, একদম কত? বারোশো টাকা লাস্ট প্রাইস।
জানা আরও একশো কম।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আরও একশো টাকা কম, মাত্র এগারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা কিং কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কিং। তো এই যে এটা ডাকাডাকি করতেছে এটা নর, আর বা ডান দিকে যেটা আছে এটা কি মাদি?
জি, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
ফুল রানিং জোড়া এটা, ডিম বাচ্চা ওকে আছে। এই কিং জোড়াটার দাম চাচ্ছেন কত?
পঁচিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা এই সাদা কিং জোড়াটা একদম কত?
একদম দুই হাজার টাকা
দুই হাজার টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড রেট।
Fix rate.
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে। আমরা আগে এক জোড়া লক্ষা আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে লক্ষা সেকেন্ড পেয়ার। তো এখানে নটটা হচ্ছে ডান দিকে আর বাম দিকেরটা মাদি কবুতর। এবং দেখেন এই পেয়ারটা, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
সাত থেকে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম পারবে।
সাত থেকে দশ দিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দেবে। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা, এটা লাস্ট প্রাইস।
একদম তেরোশো টাকা Last price.
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস তেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতর। এই গিরিবাজের জোড়াটা কি অবস্থা, এটাও কি রানিং?
রানিং।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা জোড়াই কিন্তু আজকে রানিং, যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম কত?
একদম সাতশো টাকা।
সাতশো টাকা একদম, এটা দামাদামি করা যাবে না।
একদম
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিয়াচল্লি কবুতরের একটা জোড়া। এই যে পিছে পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর আর সামনেরটা হচ্ছে নর কবুতর। গিয়াচল্লি এটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করা?
ফুল রানিং, ডিম বাচ্চা করা, আটশো টাকা একদম
এই পেয়ারটার দাম কত? একদম আটশো টাকা ফিক্সড।
ফিক্স।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এই যে সামনের দিকে ডাকাডাকি করতেছে এটা নর, এবং পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন মাদিটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হলিকোপার কবুতর একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
ডিম বাচ্চা করা রানিং, পঁচিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচা বিক্রি কত? একদম পনেরোশো টাকা একদম লাস্ট প্রাইস।
একদম পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা, পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতর একটা জোড়া, কালো কিং। এই যে দেখেন, এটা কালো কিং এর মাদিটা, হ্যাঁ কালো কিং এর মাদিটা, আর এইটা হচ্ছে নর কবুতর।
জি,
তো নর মাদি দুইটার সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা আপনারা দেখেন। ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা,
এই পেয়ারটা কতদিন লাগবে ডিম দিতে?
দশ থেকে সাত দিন, সাত থেকে দশ গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে? ডিম বাচ্চা গ্যারান্টি। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
পঁচিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, কালো কিং একদম কত?
একদম দুই হাজার টাকা
দুই হাজার টাকা একদম লাস্ট প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
লাস্ট প্রাইস।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন হলুদ বোম্বাই কবুতর। এই যে দেখেন হলুদ বোম্বাই একদম ঝরঝরা করকরা কবুতর, ফুললি রানিং পেয়ার তো ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা ওকে আছে।
Fully running,
বোম্বাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া দাম,
পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই বোম্বাই জোড়াটা যারা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, লাস্ট প্রাইস একদম এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। এটা লাল বোম্বাইয়ের একটা জোড়া। এটা মূলত হচ্ছে আপনার দেশীয় বোম্বাই কবুতর, লাল রঙের, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বোম্বাই জোড়াটা। সামনে যেটা আসছে এটা কি মাদি, আর পিছন দিকেরটা নর কবুতর।
মাদি
ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটার।
ডিম বাচ্চা রানিং,
কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
বারোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম বারোশো টাকা, বেচা বিক্রি একদম কত?
একদম নয়শো টাকা Last price.
নয়শো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, এই লাল বোম্বাই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র নয়শো টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সাদা হুমা কবুতরের একটা জোড়া। আর হুমা কবুতর দেখতে পাচ্ছেন, যারা কবুতর পোস্টারিং করার জন্য কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু এই হুমা কবুতরগুলো বেস্ট। দেখেন, এছাড়া ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ, ফুল রানিং।
ডিম বাচ্চা রানিং, Full running, গ্যারান্টি আছে,
আচ্ছা, তো এই এই যে দেখেন এটা মাদি আর এটা নর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া দাম
চাওয়া দাম পনেরোশো টাকা, একদম কত?
একদম বারোশো টাকা।
বারোশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা দেখেন বডি ফিটনেস দেখেন, একদম মোটা তাজা সাইজের এক জোড়া কবুতর, বারোশো টাকা দাম থাকবে, লাস্ট প্রাইস একদম। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া বন্ধুগণ আমার, দেখতেই পাচ্ছেন ডাকাডাকি করতেছে। বাম দিকে নটটা আর ডান দিকে যেটা আছে এটা মাদি। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা কি গ্রিজেলের নর নাকি?
জি,
আচ্ছা, নটটা হচ্ছে আফসান গ্রিজেলের নর, দর্শক আপনারা দেখেন। তো এই পেয়ারটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি।
দাম চাচ্ছেন কত?
বারোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম বারোশো টাকা, বেচা বিক্রি একদম কত?
একদম এক হাজার, আর একশো কম।
এক হাজার টাকা ফিক্সড, আরও একশো টাকা কম, নয়শো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। এর মাদিটা গিরিবাজ আর নটটা গ্রিজেল। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা হচ্ছে চুইঠাল, এই যে দেখেন, আর একটা হচ্ছে নাইরা মাথার। এটা গিরিবাজ কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, নাইরা মাথা যেটা ওটা নর, আর চুইঠাল যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটার দাম কত?
আটশো টাকা একদম
একদম আটশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা আটশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা গোল্লা কবুতর একটা জোড়া, সাদা রঙের গোল্লা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা মাদি কবুতর, ঠিক আছে, এই যে দেখেন এটা মাদিটা, আর এটা হচ্ছে নর কবুতরটা, ফুল রানিং পেয়ার এটা ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে, একদম আটশো টাকা।
এই পেয়ারটার প্রাইস কত? একদম আটশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস কবুতর আছে, দুই জোড়া কবুতর, এক জোড়া হলুদ কালারের বোম্বা ডেনিশ কবুতর আর এক জোড়া কালো রঙের ডেনিশ কবুতর। তো দুই জোড়া ডেনিশে তো ইনশাল্লাহ রানিং, ফুল রানিং দুই জোড়াই মাশাল্লাহ।
রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরগুলোর গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর এবং ফুললি রানিং ডিম বাচ্চা করা পেয়ার। এগুলো হলুদ জোড়াটার দাম কত চাচ্ছেন?
এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা।
এক জোড়া নিলে দুই হাজার টাকা, কালো অথবা হলুদ যেটাই নেক দুই হাজার টাকা একদম থাকবে। আর দুই জোড়া একসঙ্গে যারা নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়াই রানিং।
পঁয়ত্রিশশো, দুই জোড়াই রানিং,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও দুই জোড়া কবুতরের কালেকশন রয়েছে একসাথে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মূলত দেশীয় ব্র্যান্ডের কবুতর, গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর। এখানে এক জোড়া আছে লাল রঙের, পায়ে মোজা আছে দেখতে পাচ্ছেন, আর এক জোড়া আছে আপনার ওই সাদা টাইগারের মধ্যে দেখেন। তো এই দুই জোড়াই ডিম বাচ্চা করা রানিং তো?
ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা, এগুলো জোড়া কোনটার জোড়ার দাম কত চাইতেছেন?
লাল জোড়া আটশো টাকা, সাদা জোড়া সাতশো টাকা।
আচ্ছা, লাল জোড়াটা আটশো, সাদা জোড়া দুই জোড়ার দাম কত?
আর দুই জোড়া যদি একসঙ্গে নেয় তাহলে দুই জোড়া চোদ্দোশো টাকা। চোদ্দোশো,
চোদ্দোশো। আর সিঙ্গেলে নিলে লাল জোড়া আটশো আর এই জোড়াটা সাতশো টাকা।
সাতশো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও গিয়াচল্লি কবুতর একটা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনাদের এই জোড়ার নর কবুতরটা এবং এটা হচ্ছে এই জোড়ার মাদি কবুতরটা। মাদিটার মাথা কি হয়েছে?
মাথায় ঠোকরা ঠোকরি করছে ডিমের লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করছি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। দুইটা কবুতরের কালারটা দেখেন, অনেক চমৎকার কালার কিন্তু, একদম লাইট কালারের মধ্যে। ডিম বাচ্চা করা রানিং, আবার খুব তাড়াতাড়ি আশা করছি ডিম দিয়ে দিবে। এই পেয়ারটার দাম কত?
আটশো টাকা একদম
একদম আটশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
ফিক্স।
দর্শক বন্ধুরা, আটশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস তথা দুই জোড়া কবুতরের কালেকশন রয়েছে একসঙ্গে। তো এগুলো দেশীয় ব্র্যান্ডের কবুতর, গোল্লা আর গিরিবাস। দেখেন এখানে চারটা আছে, দুইটা নর আর দুইটা মাদি, তো ইনশাল্লাহ চার পিসই রানিং এবং
জি, চার পিসই রানিং। না না, দুই পিস অ্যাডেল আর দুই পিস রানিং।
আচ্ছা দুই পিস নিউ অ্যাডাল্ট আর দুই পিস ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
তো জোড়া, এই জোড়াটা কি রানিং নাকি এই জোড়াটা?
হ্যাঁ, এই যে সামনের দুইটা রানিং আর ওই যে ওই দুইটা অ্যাডেল।
আর ওই ওই কোনা একটা আর ওই কোনা একটা, এই দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট পেয়ারটা কত আর রানিং পেয়ারটা কত?
নিউ অ্যাডেল পেয়ারটা ছয়শো টাকা আর এই যে গ্রিবাজ জোড়া সাতশো টাকা,
ছয়শো আর সাতশো, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর দুই জোড়া যদি একসঙ্গে নেয় দুই জোড়া বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসঙ্গে নিলে বারোশো টাকা। দুই জোড়া দর্শক বন্ধুরা নিতে পারবেন, ছয়শো টাকা করে জোড়া পড়বে যারা দুই জোড়া নেবেন একসঙ্গে তাদের জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ, আর এই প্যাকেজের মধ্যে রয়েছে তিনটা সবজি কালারের হুমার বা রেসার কবুতর এবং একটা দেখতে পাচ্ছেন আপনারা রেড চেকার। রেড চেকার যেটা আছে ওইটা নর নাকি মাদি?
মাদি।
এই রেড চেকারটা মাদি।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, রেড চেকারটা মাদি। আর এখানে যে তিনটা সবজি কালার আছে, এখানে নর কয়টা মাদি কয়টা?
দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি আর একটা নর কবুতর, তার মানে সর্বমোট তিনটা মাদি আর একটা নর।
নর, তিনটা মাদি একটা নর।
আচ্ছা আচ্ছা, তো তিনটা মাদি একটা নর, এই সামনেরটাই তো নর না?
জি জি জি, সামনেরটা পঁচিশশো টাকা চাওয়া দাম,
কিরকম দাম চাচ্ছেন এগুলা? এই চার পিস একসঙ্গে চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম কত?
পঁচিশশো টাকা একদম। যদি চারটা না একবার দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা বরাবর। দর্শক দুই হাজার টাকার বিনিময়ে চার পিস নিতে পারবেন, যার একটা নর আর তিনটা মাদি।
জি।